আজকে অনেক দিন বাদ আজকে ঘুরতে এসেছি। আর আমার চ্যানেলে প্রায় এক বছর ধরে কোনো ভিডিও আসেনি, তো অনেক দিন পর আবার ভিডিও করছি। তো এখানে বিভিন্ন প্র্যাঙ্ক ভিডিও আসবে, আরও বিভিন্ন রকম ভিডিও আসবে, মানে আমরা দুজনে মিলে ভিডিওটা করছি ওখানটা।
চলো আজকে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে একটু বেরাবো, তো যার জন্য আমি এই কুর্তিটা আর এই প্যান্টটা সিলেক্ট করলাম যে আজকে এটাই পরে যাব। তো এবার কুর্তিটা চলো তাড়াতাড়ি পরে নিই। আর আজ আমি ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করছি, পুরো বেরানোর টাইম থেকে একদম রেডি হওয়ার থেকে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে শ্যাম্পু করেছিলাম, যার জন্য চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা হালকা শুকিয়েছে, পুরোপুরি শোকায়নি। তারপরে আমি এখন চুলটা একটু আঁচড়িয়ে নিচ্ছি। চুল ভেজা অবস্থায় আঁচড়ালে না প্রচণ্ড চুল ওঠে, যার জন্য আমি বাড়িতে থাকলে পুরোপুরি চুল শোকায় তারপরে চুল আঁচড়াই, কিন্তু যেহেতু এখন বেরাবো তার জন্য হালকা হালকা শুকিয়েছে, এই অবস্থাতে আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। তো আমি পেছনে চুলটাকে একটা ক্লিপ দিয়ে আটকাবো, কারণ পুরো চুলটা ভেজা, রাস্তায় যেতে যেতে যেন শুকিয়ে যায়। আজ প্রায় এক বছর বাদে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। তো এতদিন কেন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি সবটা জানাবো তোমাদেরকে, তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি একটু মুখে পাউডার লাগিয়ে নিচ্ছি, কারণ আমি পাউডারই ইউজ করি কোথাও বেরালে, আর না হয় আমি কিছু ইউজ করি না। তো সেই মতো আজকে আমি পাউডার ইউজ করে নিচ্ছি দেখো। এরপর একটু চোখে কাজলও লাগিয়ে নিলাম, কারণ আমার কিছুদিন থেকে না একটু কাজল লাগাতে আমার ভীষণ ভালো লাগছে। আগে আইলাইনারটা পরতাম, বাট এখন কেন জানি না আইলাইনার পরলে আমার ভালো লাগে না, আমার কাজল পরতে ইচ্ছা করে। আর কালকে আমার একটা বার্থডে বাড়ি ছিল, তো সেখানটা আমি অলরেডি কাজল পরে গেছিলাম, সেই কাজল ওঠেনি, আর তার ওপরে আমি কাজল লাগালাম। এরপর দেখো আমি মাস্কারা লাগিয়ে নিচ্ছি হালকা করে। আর মাস্কারাটা তো আমার ভীষণ পছন্দের, তো এটা তো মিস করা যাবেই না। এরপর দেখো আমি এখানে এসে ওয়েট করছিলাম, কিছুক্ষণ বাদে রাম আসলো আর আমার জন্য নিয়ে আসলো ড্রাগন ফল। তো এর আগেও একদিন ড্রাগন ফল নিয়ে এসেছিলো, কিন্তু সেদিন আমার খেতে খেতে কিছুটা পড়ে গেছিলো, যার জন্য আজকে আবার ড্রাগন ফল নিয়ে এসেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এই রাস্তাটা না খুব ভালো লাগে, ফাঁকা রাস্তা আর দুই পাশ দিয়ে পুরো গাছ থাকে, তো ভীষণ ভালো লাগে। তো এত কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে আজকে কোথায় যাচ্ছি, সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। তো আমরা আজকে যাচ্ছি সিপিতে, আমাদের এখানে সেন্ট্রাল পার্ক রয়েছে, তো সেখানটায় যাচ্ছি। সেখানটায় বিকেলবেলা না প্রচুর লোক আসে ঘুরতে, আর ভিড়ও হয়, কিছু কিছু দিন ভিড়ও হয়, আর মানে বসার সিট পর্যন্ত পাওয়া যায় না, প্রচুর ভিড় হয়। তো সেখানটায় যাচ্ছি। আর আর যেতে যেতে রাস্তায় পড়ে কল্যাণীর সেই ফেমাস দুর্গাপুজো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এতটুকু হয়েছে কমপ্লিট। তো পুজো তো রয়েছে এখনও এক মাস দেড় মাস মতন রয়েছে। আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে, যার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তো দেখো আমি এখানে ঢুকে পড়েছি, আর এই জায়গাটা না ভীষণ সুন্দর, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
Hello everyone, welcome back to my channel. তো আজকে অনেক দিন বাদ আছে ঘুরতে এসেছি, আর আমার চ্যানেলে প্রায় এক বছর ধরে কোনো ভিডিও আসেনি। তো অনেক দিন পর আবার ভিডিও করছি, তো এরপর থেকে ভালো করে ভিডিও আসবে। তো আমি এসেছি আর আমার সাথে এসেছে রাম। হাই করো।
হাই,
বিশেষ করে পড়াশোনার চাপে, আর তারপরে আমার ফোনের স্টোরেজ একদম সবসময় ফুল থাকে, কোনো কিছু না থাকার পরেও ফুল থাকে। তো ভিডিও করতে গেলে তো প্রচুর স্টোরেজ খায়, তো এর জন্য ভিডিও ছাড়া হতো না। আর এবার থেকে আবার ভিডিও কন্টিনিউ করব, আগের মতো সাপোর্ট করো। না নতুন ফোন কিনিনি, এই ফোন থেকেই ভিডিও করব, কিন্তু আগের মতো অত বড় বড় ভিডিও আসবে না, ছোট ছোটোর মধ্যে ভিডিও করব। আর তোমরা আগের মতো সাপোর্ট করো। আর কি বলবো, এ বলো।
আমরা একটা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি আরটি রাত্রি নামে। তোমরা সেই চ্যানেলে ওইখানটা গিয়ে তোমরা সাপোর্ট করো, চ্যানেলটাকে ভালোবাসা দিও।
সেখানটা আমরা দুজনে একসাথে ভিডিও করছি, সেখানে বিভিন্ন প্র্যাঙ্ক ভিডিও আসবে, আরো বিভিন্ন রকম ভিডিও আসবে, মানে আমরা দুজনে মিলে ভিডিওটা করছি ওখানটা।
হুম,
তো তোমরা ওখানটা সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সেখানে ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, আর হুম দুটো ভিডিও পোস্ট হয়ে গেছে, এরপর আরো ভিডিও পোস্ট হবে।
দুটো ভিডিও পোস্ট করেছি। কি সুন্দর ফুল না,
কি সুন্দর ফুল,
কড়িও আছে আবার। ছিড়বো
ছেড়ে
না, যদি বকা দেয় যদি, থাক, ফুল গাছেই সুন্দর, হাতে না।
এখানে কত সুন্দর সুন্দর ফুল, নয়নতারা ফুল এগুলো।
কিন্তু সুন্দর।
তারপর হঠাৎ করে দেখি প্রত্যেক দিনের মতন আজকেও ঝর্ণা স্টার্ট হয়ে গেছে। এর জন্য ঝর্ণার সামনে এসে দাঁড়ালাম। এখানে প্রত্যেক দিনই সন্ধ্যেবেলা ঝর্ণা হয়, আর ওই সাইডটাতে তো মিউজিকের সাথে সাথে ঝর্ণা হয়, কিন্তু আজকে না সেটা হচ্ছিল না, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এই জায়গাটা মানে কল্যাণী সেন্ট্রাল পার্ক খুবই একটা ফেমাস জায়গা। এখানে বিভিন্ন ধরনের মিট আপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যেমন দুর্গাপুজোতে ও হোলিতে খুব সুন্দর হয়ে থাকে।
এই বাড়ি যাবে তো এবার?
হ্যাঁ, বাড়িতে যেতে হবে।
কটা বেজে গেছে? ছটা বেজে গেছে।
ছটা বেজে গেছে।
তোমার আবার রাস্তায় চপ খেতে হবে,
হ্যাঁ, একটু চপ তো খাবোই। ওই দোকানে ভালো চপ বানায়, মাশরুমের চপ খাবো গিয়ে।
তারপরে চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, চপ টপ খেয়ে চলে যাবো।
তারপরে আমরা যেখানে চপ খেতে যাই, মানে আমাদের খুবই ফেভারেট একটা চপের দোকান, যেটা ছিল কল্যাণী আইটিআই মোড়ের ফেমাস পুজো প্যান্ডেলের ঠিক পেছনে। তো যেতে যেতে তোমাদের সাথে একটু প্যান্ডেলটা শেয়ার করে নিয়েছিলাম, কিন্তু জানো আজকে আমরা চপ খেয়ে স্যাটিসফাই ছিলাম না, কারণ আমাদের এই দোকানের সব থেকে পছন্দের চপ ছিল মাশরুমের চপ, কিন্তু আজ না মাশরুমের চপ ছিল না। এর জন্য আমরা একটা লঙ্কার চপ আর দুটো আলুর চপ অর্ডার দিই।
আমাদের এখন চপ টপ নেওয়া কমপ্লিট, তো এখন বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা।